হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রচন্ড এই শীতে যখন রান্না করতে একদমই ইচ্ছা করে না, তখন যদি এভাবে একটি পাত্রে খুব মজাদার একটি খাবার রান্না করা যায় তাহলে কেমন হয় বলুন তো? অনেকগুলো হাঁড়ি পাতিল ধোয়ার ঝামেলা এড়িয়ে এভাবে যদি একটি পাত্রে এরকম হেলদি একটি খাবার রান্না করা যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। তো চলুন দেখি আজকে এই হেলদি খাবারটা আমি কিভাবে রান্না করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলোকে একটা নাইফের সাহায্যে এভাবে মাঝখান থেকে একটু করে কেটে নিব। এখন এখানে আমি খুব সামান্য লবণ এবং অল্প একটু ফুড কালার অ্যাড করে নিব। এখন ফুড কালার এবং লবণ দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। আর আমি এখানে কেটে নিয়েছি একটা ফুলকপির অর্ধেক, এভাবে বড় বড় টুকরো করে নিয়েছি, আর তিনটা আলু নিয়েছি, আলুগুলোকেও বেশ বড় করে কেটে নিয়েছি। এখন আলু এবং ফুলকপিতেও খুব সামান্য লবণ দিব এবং খুব সামান্য ফুড কালার দিব। যদি আপনাদের হাতের কাছে ফুড কালারটা না থাকে তাহলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এগুলোকে মেরিনেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে আমি ম্যারিনেট করা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি হালকা ভেজে নিব, খুব বেশি একটা কড়া করে ভাজবো না। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিব। ডিম তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা অবশিষ্ট আছে সেই তেলে দিয়ে দিব ফুলকপি এবং আলু। এখন মিডিয়াম আঁচে ফুলকপি এবং আলু ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, মানে ভেজে নিব। কারণ ফুলকপিতে কিন্তু অনেকটাই পানি থাকে, তাই যখন আমি এটাকে ভাজবো তখন কিন্তু পানি বের হবে, তাই অবশ্যই মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। তো পাঁচ মিনিট পরে আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে শুধু আলু আছে, এই আলুটা আমি আরও মিনিট খানেক ভেজে নিব এবং পানিটা একদম শুকিয়ে নিব। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব এবং এখানে দিয়ে দিব বেশ কিছু গরম মশলা, তিন টুকরো দারচিনি, চারটা এলাচ, এলাচটাকে অবশ্যই ফাটিয়ে নিতে হবে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন গরম মশলাটাকে একটু ফোড়ন দিয়ে নিব। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নিব।
যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন আমি এখানে খুব সামান্য পানি দিয়ে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুনের পরিমাণ একদম সমান সমান ছিল। দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি আমার বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখানে কিন্তু আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না, শুধু আদা রসুন ছাড়া। আর এখানে আছে তিন ধরনের মশলা, মরিচের গুঁড়ো এক চা চামচ এবং এক চা চামচের সামান্য কম ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এই রান্নাটা করা কিন্তু খুবই সহজ, কারণ এখানে বা মশলা বাটাবাটির কোনো ব্যাপার নেই। গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু, ফুলকপি এবং ডিম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা গাজর, এভাবে কিউব করে নিয়েছি। গাজরটা কিন্তু আমি আগে ভাজিনি, যেহেতু গাজর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন যে পাত্রে আমি ডিম, আলু, ফুলকপি ভেজে রেখেছিলাম সেই পাত্রের তেলটা ধুয়ে খুব সামান্য পানি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন ভালোভাবে মশলার সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিব এবং আমি মিডিয়াম আঁচে ঢেকে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। তো চার মিনিট রান্না করেছি, দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে এখন কোনো পানি নেই। এখন আমি এখানে দিয়ে দিব চিনি গুঁড়ো চাল। আমি এখানে সাতশো গ্রাম চাল নিয়েছি। যে কোনো ধরনের সুগন্ধি চাল এখানে ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু রেগুলার ভাতের চালটাও ব্যবহার করতে পারেন যদি সেই চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন মশলার সাথে চালটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং এখানে দিয়ে দিব চালের জন্য স্বাদমতো লবণ। এবং সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব এবং চালটাকে একদম ভাজা ভাজা করে নিব, যাতে করে এর মধ্যে একটুও পানি না থাকে। এখন আমি এখানে অ্যাড করে দিব চালের দ্বিগুণ পরিমাণে গরম পানি। এখন চালটাকে ভালোভাবে নেড়েচেড়ে সেট করে নিয়ে আমি ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না চালটা পানি গায়ে গায়ে লেগে আসে। যখন পানিটা এভাবে চালের গায়ে গায়ে লেগে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ এবং বেশ কিছু কিশমিশ। এই রান্নাতে কিশমিশ ব্যবহার করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। ঝাল মিষ্টির দারুণ একটা কম্বিনেশন। যদি কারোর পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিশমিশটা স্কিপ করতে পারেন। তো এখন আমি এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে রাখবো এবং এই মুহূর্তে আমি ঢাকনাতে যে একটা ছোট ছিদ্র আছে সেটাকে টিস্যুর সাহায্যে অফ করে নিব, যাতে করে ভেতরের ভাবটা বাইরে চলে না আসে। দমে রাখা অবস্থায় আমি দুইবার এভাবে একটু চালটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে সবগুলো চাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি ফিরে এসেছি পনেরো মিনিট পরে। দেখেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখানে অতিরিক্ত কোনো তেল নেই, কোনো অতিরিক্ত মশলা নেই এবং মশলা বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজে সুন্দর একটি রান্না তৈরি করে নিতে পারেন এবং খুবই হেলদি একটা খাবার। তো আমার আজকের রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশন সেট করে নেবেন। আল্লাহ হাফেজ।